আমরা সবাই একটা খবর জেনেছি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বা শাকিব খানের মাধ্যমে বা বুবলির মাধ্যমে যে শাকিব খান এবং বুবলির বিয়ে হয়েছে, অর্থাৎ দুই হাজার আঠারো সালে তাদের বিয়ে হয়। তাদের ঘরে একটি ফুটফুটে পুত্র সন্তানও এসেছে এবং তাদের কিছু ব্যক্তিগত সমস্যার কারণে আবার তাদের ডিভোর্স হয়ে গেছে। তো এই ডিভোর্স হওয়ার বিষয়গুলো কিন্তু আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জেনেছি বা শাকিব খানের বিভিন্ন ইন্টারভিউয়ের মাধ্যমে জেনেছি। ডিভোর্স হওয়ার বিষয়টা নিয়ে শাকিব খান বারবারই বলে যে বুবলির সাথে আমার কোনো আর সম্পর্ক নেই, আমাদের মাঝে সব সম্পর্ক শেষ হয়ে গেছে। অর্থাৎ শাকিব খান বলতে চান যে বুবলির সাথে তার ডিভোর্স হয়ে গেছে। কিন্তু আমরা বুবলির বিভিন্ন ইন্টারভিউয়ে শাকিব খান বিষয়ে কথা বলার সময় দেখেছি যে বুবলি কখনোই বলেন না যে তাদের মধ্যে ডিভোর্স হয়ে গেছে। বুবলিকে বারবারই বলতে দেখা যায় যে আমাদের মধ্যে ব্যক্তিগত কিছু সমস্যা চলছে, তো যার কারণে আমরা একটু দূরে অবস্থান করছি, কিন্তু আমাদের মধ্যে অফিসিয়ালভাবে ডিভোর্স হয়নি। অর্থাৎ দেখা যায় শাকিব খান বলেন যে বুবলির সাথে ডিভোর্স হয়েছে, কিন্তু বুবলি কখনোই বলেন না যে শাকিব খানের সাথে তার ডিভোর্স হয়েছে। সাম্প্রতিক সময় আমাদের দেশের জনপ্রিয় একজন পরিচালক ইকবাল সাহেব, তিনি বিভিন্ন কারণে সমালোচিত, আলোচিত। তো তিনি একটি অনুষ্ঠানে গেলে বিভিন্ন বিষয়ে প্রশ্ন শেষে সেখানে শাকিব খান এবং বুবলি বিষয়ে তাকে প্রশ্ন করা হয়। তো সেখানে শাকিব খান এবং বুবলি বিষয়ে কিছু কথা ওঠে এবং সেখানে শাকিব বুবলির ডিভোর্সের বিষয়টা নিয়ে আলোচনা হয়। তখন সেই পরিচালক ইকবাল সাহেব বলেন যে আপনি কিসের ডিভোর্সের কথা বলছেন, শাকিব খান এবং বুবলির তো কখনো বিয়েই হয়নি, তাহলে তাদের ডিভোর্সের বিষয়টা কিভাবে আসছে? তো সাংবাদিক ইকবালের কাছ থেকে এমন প্রশ্ন শুনে অবাক হয়ে যান যে আপনি কি বলছেন এসব, শাকিব খান বুবলির বিয়ে হয়নি, এটা কেমন কথা? তখন ইকবাল সাহেব বলেন যে হ্যাঁ, আমি বলছি যে, যে শাকিব খান বুবলির কখনোই বিয়ে হয়নি। ইকবাল সাহেব বলেন যে শাকিব খান নাকি তাকে বলেছে যে বুবলির সাথে আমার বিয়ে হয়নি। তো ইকবাল সাহেব আরও বলেন যে যদি শাকিব খান বুবলির বিয়ে হয় তাহলে তারা কি কখনো বিয়ের কাগজ দেখাতে পেরেছে, বা নায়িকা বুবলি কি কখনো শাকিব খানের সাথে যে বিয়ে হয়েছে এরকম কোনো ডকুমেন্ট মিডিয়ার সামনে দেখাতে পেরেছে? না, দেখাতে পারেনি। তো এর থেকে বোঝা যায় যে শাকিব খান বুবলির কখনো বিয়েই হয়নি, তাহলে ডিভোর্সের বিষয়টা কিভাবে আসে? তো প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে বিষয়টাকে কি মনে হয় যে শাকিব খান এবং ও বুবলির কখনো কি বিয়েই হয়নি? তারা কি এভাবেই ছিলেন? তো তারা কি বিয়ে ছাড়াই ছিলেন? এ বিষয়ে আপনাদের মতামত কি? তবে আমার ব্যক্তিগত মতামত হচ্ছে, বা এই বিষয়টা যখন আমি দেখলাম যে ইকবাল সাহেব এই ধরনের কথা বলছিলেন, তো আমার কাছে মনে হয়েছে যে এটা হয়তো মিথ্যা কথা হতে পারে। কারণ আমরা দেখেছি এই যে পরিচালক ইকবাল সাহেব তো বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কথা বলেন এবং বিভিন্ন ধরনের উল্টাপাল্টা কথা বলে তিনি সমালোচনায় আসতে চান বা ট্রেন্ডিংয়ে আসতে চান। তো সেক্ষেত্রে আমরা দেখেছি সাম্প্রতিক সময়ে তিনি শাকিব খানের বিরুদ্ধেই কথা বলেন। আর এখানেও কিন্তু আমার মনে হচ্ছে যে তিনি শাকিব খানের বিরুদ্ধে একটা কথা বলেছেন, কারণ শাকিব খান বুবলির বিয়ে হয়েছে, তাদের ডিভোর্স হয়েছে, এখন তিনি এসে বলছেন যে তাদের মধ্যে কোনো বিয়েই হয়নি। অর্থাৎ এই ধরনের কথা বললে অবশ্যই শাকিব খানের মান সম্মানের একটা বিষয় কাজ করছে, আর ইকবাল সাহেব মনে হয় সেই বিষয়টাই তুলে ধরেছে। তো ইকবাল সাহেব চেয়েছে যেখানে শাকিব খানের একটু মান সম্মান নষ্ট হোক, যে শাকিব খান বিয়ে ছাড়াই বুবলির সাথে সংসার করেছে, বুবলিকে বাচ্চা দিয়েছে। তো আমার এই ঘটনায় বা এই ইন্টারভিউটা দেখে মনে হয়েছে এখানে ইকবাল সাহেব মিথ্যা কথা বলেছে। তো এই বিষয়ে আপনাদের ব্যক্তিগত মতামত কি অবশ্যই সবাই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আর সবার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই যে আমি এখানে কাউকে ছোট করার উদ্দেশ্যে কোনো কথা বলি নাই, আমি জাস্ট ইন্টারভিউটা দেখলাম এবং আমার কাছে একটা প্রশ্ন জাগলো, তো আপনাদের সাথে এই বিষয়টা শেয়ার করলাম। আশা করি বিষয়টা সবাই বুঝতে পেরেছেন।